আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই টপিকটি তোমাদের জন্য। তো আমাদের আজকের মূল টপিক সমাজকর্ম চতুর্থ পত্র। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা অতি দ্রুত এগিয়ে আসছে এবং এই অল্প সময়ের মধ্যে তোমাকে একটি ভালো প্রস্তুতি নিতে হবে, তা না হলে কিন্তু তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তো তোমাদের জন্য আমরা তৈরি করেছি আমাদের স্পেশাল সাজেশনটি। এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ প্রশ্ন প্লাস উত্তর সহ রয়েছে। তো তুমি যদি একটি ভালো ফলাফল করতে চাও তাহলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে তুমি তোমার সাজেশনটি নিয়ে নিতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, পদ্ধতি কাকে বলে? তো কোনো কিছু করার পদ্ধতি বা প্রক্রিয়াকে পদ্ধতি বলা হয়। তো তুমি এভাবেই নিও যে কোনো কিছু করার প্রক্রিয়াকে পদ্ধতি বলা হয়। দুই নম্বর, সমাজকর্ম পদ্ধতি কি? সমস্যাগ্রস্ত ব্যক্তি, দল বা জনসমষ্টির প্রতিকার, প্রতিরোধ ও উন্নয়নের জন্য পেশাদার সমাজকর্মী কর্তৃক অনুসৃত নির্ধারিত পন্থা বা কৌশলকে সমাজকর্ম পদ্ধতি বলা হয়। আমাদের তিন নম্বর প্রশ্ন, সমাজকর্মের প্রথম বা সর্বপ্রথম পদ্ধতি কোনটি? তো মনে রাখতে হবে সমাজকর্মের সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে মৌলিক পদ্ধতি। তো আমাদের চার নম্বর প্রশ্ন, সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো কি কি? তো সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো হচ্ছে ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি সমাজকর্ম। তারপর দেখো, মেরি রিচমন্ড কর্তৃক রচিত গ্রন্থটির নাম কি? এটা হইতেছে সোশ্যাল ডায়াগনোসিস। আমাদের ছয় নম্বর প্রশ্ন, ইন্ট্রোডাকশন টু সোশ্যাল ওয়ার্ক গ্রন্থটি কার লেখা? তো এই গ্রন্থটি লেখা আছে। আমাদের সাত নম্বর, মনোসামাজিক অনুধ্যানে তথ্য সংগ্রহের উৎসগুলো কি? তো এটার উৎসগুলো হচ্ছে গৃহ পরিদর্শন, পরিবার পর্যবেক্ষণ, ডায়েরি ও যোগাযোগ প্রভৃতি। আমাদের আট নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্ম কি? ব্যক্তি সমাজকর্ম পেশাদার সমাজকর্মের একটি মৌলিক পদ্ধতি যা সমস্যাগত ব্যক্তির সমস্যা দূর করে এবং সামাজিক ভূমিকা পালনে সক্ষম করে তোলে, তাকে ব্যক্তিক সমাজকর্ম বলা হয়। নয় নম্বর, ব্যক্তি সমাজকর্ম ভিত্তির রচয়িতাকে? তো এটা রচয়িতা হচ্ছে মেরি রিচমন্ড। দশ নম্বর, এইচ এস পারম্যান এর পূর্ণ পূর্ণ নাম কি? এটার নামটা হচ্ছে হেলেন হ্যারিস পারম্যান। এগারো নম্বর প্রশ্ন, ব্যক্তি সমাজকর্মের সমস্যা কি? সাহায্যপ্রার্থীর আর্থসামাজিক মনোদৈহিক সমস্যাকে ব্যক্তি সমাজকর্মের সমস্যা বলা হয়।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আবদুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
আমাদের বারো নম্বর প্রশ্ন হচ্ছে অনুসরণ কি? সমস্যা সমাধানের সামগ্রিক দিকের অবলোকনের প্রক্রিয়াকে অনুসরণ বলা হয়। এরপর রয়েছে তেরো নম্বর প্রশ্ন, সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর কোনটি? তো সমস্যা সমাধান প্রক্রিয়ার প্রথম স্তর হচ্ছে মনোসামাজিক অনুধান বা অনুধ্যান।
চোদ্দ নম্বর, দলীয় দ্বন্দ্ব কি? দলের অভ্যন্তরে সদস্যরা পরস্পরের মধ্যে যে দ্বন্দ্ব প্রদর্শন করে তাকে দলীয় দ্বন্দ্ব বলা হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, র্যাপো কি? সমাজকর্মী ও সাহায্যপ্রার্থীর মধ্যকার পেশাগত সম্পর্ককে র্যাপো বলা হয়। শোনা হচ্ছে রিপোর্ট শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? তাহলে দেখো, রিপোর্ট শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন মিস ভার্জিনিয়া রবিনসন। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, দল সমাজকর্ম কি? দল সমাজকর্ম হচ্ছে এমন একটি পদ্ধতি যা দল ও সদস্যদের মসৃণ আন্তঃক্রিয়া সম্পাদনের প্রতিবন্ধকতা হ্রাস বা মূলোৎপাটন করে। আঠারো নম্বর, সামাজিক দল কি? সামাজিক দল কতগুলো লোকের সমষ্টিকে বোঝায় যারা কোনো সাধারণ লক্ষ্য সাধনের জন্য সংঘবদ্ধ হয় এবং দলীয় লক্ষ্যের জন্য সচেষ্ট হয়। আমাদের উনিশ নম্বর, প্রাথমিক দল কি? প্রাথমিক দল সবচেয়ে শক্তিশালী, সার্বজনীন এবং এর সদস্যদের সম্পর্ক মুখোমুখি। বিশ নম্বর, প্রাথমিক দলের উদ্ভাবক কে? তো প্রাথমিক দলের উদ্ভাবক হচ্ছে সি এইচ কুলি। আমাদের একুশ নম্বর প্রশ্ন, মাধ্যমিক দল কি? যে দলের সদস্যদের মাঝে ঘনিষ্ঠ বা প্রত্যক্ষ যোগাযোগ থাকে না সে দলকে মাধ্যমিক দল বলা হয়। এরপর দেখো বাইশ নম্বর, Social Group Work Principles and Practice গ্রন্থটিকে রচনা করেন? তাহলে এই গ্রন্থটি রচনা করেন মূলত এইচ বি টেকার। তেইশ নম্বর, The Social Group Work a Helping Process গ্রন্থটিকে রচনা করেন? তো এই গ্রন্থটি রচনা করেন মূলত জি কনকপা। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, Social Case Work a Problem Solving Process গ্রন্থটি রচনা করেন কে? এই গ্রন্থটি রচনা করেন মূলত এইচ এইচ পার্লম্যান। পঁচিশ নম্বর, দলীয় গতিশীলতা কি? দলের সদস্যদের মধ্যে আন্তঃক্রিয়ার ফলে সৃষ্ট পরিবর্তনশীলতাকে দলীয় গতিশীলতা বলা হয়। এরপর দেখো, দল সমাজকর্ম অনুশীলন কাকে বলে? দল সমাজকর্মের তাত্ত্বিক জ্ঞান অর্জন করে যখন তা নীতি, কৌশল ও আদর্শ অনুসারে বাস্তবে প্রয়োগ করা হয় তাকে দল সমাজকর্ম অনুশীলন বলা হয়। আমাদের সাতাশ নম্বর প্রশ্ন, সমষ্টি উন্নয়ন কি? পরিবর্তনশীল অবস্থার সাথে সামঞ্জস্য বিধানে জনগণকে অধিকতর সক্ষম করে তোলার লক্ষ্যে পরিচিত প্রক্রিয়াকে সমষ্টি উন্নয়ন বলা হয়। আঠাশ নম্বর প্রশ্ন, সমষ্টি সংগঠনের মডেল কয়টি? তো সমষ্টি সংগঠনের মডেল হচ্ছে তিনটি। আমাদের উনত্রিশ নম্বর প্রশ্ন, সমষ্টি সংগঠনের উপাদান কি কি? তো সমষ্টি সংগঠনের উপাদান হচ্ছে জনসমষ্টি, স্থানীয় প্রয়োজন, জনসমষ্টি প্রক্রিয়া ইত্যাদি। আমাদের তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে সমষ্টি সংগঠন ও সমষ্টি উন্নয়নের দুটি সাদৃশ্য লিখতে হবে। তো সাদৃশ্য হচ্ছে অভিন্ন লক্ষ্য এবং সম্পদের সদ্ব্যবহার। তো এইভাবে আমাদের সাজেশনগুলো খুব সুন্দরভাবে গোছানো রয়েছে, তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এটা খুব সহজে নিয়ে নিতে পারো।